দুই বছরেরও বেশি সময় ধরে নেই ব্রাজিল দলে, তবুও শেষ পাঁচ বছরের পরিসংখ্যানেই তিনি সেরা। শেষ পাঁচ বছরে ব্রাজিল দলে নেইমারের থেকে বেশি গোল করতে পারেননি আর কেউ। সেখানে তালিকার টপে থাকার সাতজনের চেয়ে কম ম্যাচ খেলেও সেরার নাম নেইমার জুনিয়র। নেইমির ব্রাজিল দলে আরও এক কৃতিত্ব নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
দুজনেই খেলেন প্রধানত লেফট উইংয়ে, দুজনেই ক্লাবের দলের অন্যতম বড় তারকা। ভিনিসিয়াস জুনিয়র তো নিজের সেরা সময় পার করছেন, অন্যদিকে শেষ পাঁচ বছরে নেইমার নিজের শেষের দিন গুনছেন। অথচ ব্রাজিল দলে দুজনের শেষ পাঁচ বছরে ব্যবধান যোজন যোজন। এই সময় নেইমারের চেয়ে প্রায় অর্ধেক গোল করেছেন ভিনি, খেলেছেন প্রায় দ্বিগুণ সংখ্যক ম্যাচ। ব্রাজিল দলে নেইমার কি এটা যেন স্পষ্টত হয় এখানেই। শুধু ভিনি নয়, সবার থেকেই নেইমার এগিয়ে আছেন শেষ পাঁচ বছরে। অবশ্য ব্রাজিলের হয়ে সর্বোচ্চ গোলদাতা নেইমার, তার সাথে এই প্রজন্মের ব্রাজিলিয়ানদের জাতীয় দলে অন্তত তুলনা হয় না। কিন্তু এমন এক তুলনা যেখানে দুই বছর না খেলেও সবার সেরা নেইমার, যাকে পরাস্ত করতে পারেনি অন্য কেউ। শেষ পাঁচ বছরে নেইমার ব্রাজিলের হয়ে খেলেছেন পঁচিশ ম্যাচ, করেছেন পনেরো গোল। এই সময় তার চেয়ে বেশি গোল করতে পারেনি আর কেউ। এই তালিকার সেরা সাথে থাকা সবাই খেলেছেন নেইমারের চেয়ে বেশি ম্যাচ। একমাত্র আলোচনায় থাকা এস্তেভাও খেলেছেন নেইমারের চেয়ে কম ম্যাচ, কিন্তু গোল করেছেন তার তিন ভাগের এক ভাগ। এই তালিকায় দুই অবস্থান রিচার্লিসনের। স্বীকৃত নাম্বার নাইন রিচার্লিসন শেষ পাঁচ বছরে বারো গোল করেন বত্রিশ ম্যাচে। যদিও শেষ দুই বছর খেললেও একবারও ব্রাজিলের হয়ে বল জালে জড়াতে পারেননি রিচা। ছত্রিশ ম্যাচ খেলে এগারো গোল করেন বার্সেলোনার উইঙ্গার রাফিনহা। আর কোনো খেলোয়াড় শেষ পাঁচ বছরে দুই অঙ্ক ছুঁতে পারেননি গোলে। তেত্রিশ ও তেতাল্লিশ ম্যাচ খেলা হয়ে গিয়েছে দুই মাদ্রিদ বয় রদ্রিগো ও ভিনির, করেছেন সমান আট গোল। এরপরে তালিকায় মার্কুইনহস, ক্যাসিমেরোদের নাম। অর্থাৎ আক্রমণ ভাগে এত এত খেলোয়াড় নিয়ে ভরা থাকলেও নেইমার ছাড়া বাকিদের পরিসংখ্যান তুলনায় আনে ডিফেন্ডার বা ডিফেন্সিভ মিডফিল্ডারদের। বারবার বলা হয় এক পা নেইমারও ব্রাজিলের দলের সেরা। এ কারণেই বলা হয় নেইমার ব্রাজিলে ফ্লপ গেলেও যা করেন তা অন্যরা সেরা ফর্মে থেকেও পারেন না। আর যে কারণেই বড় মঞ্চে এই নেইমারের বিকল্প নেই। বিশ্বকাপের স্বপ্ন দেখতে হলে ব্রাজিলকে সঙ্গী করতে হবে এই নেইমারকেই।